শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন সকালে তোমাদেরকে welcome জানাই। তো দেখো সকালবেলাতে রড চলে এসছে, আর এইদিকে হচ্ছে পাটা সেন্টারিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু প্লাস্টিক পেতেছে, এরপর রডের কাজ চলবে আর কি। তো রড বাঁধার কাজ হবে, সেই জন্য প্লাস্টিকটা পেতেছে, আজকের থেকে আরম্ভ হবে চব্বিশে ভাদ্র। তো সেই দিনই ভিডিওটা করেছি। আর এইদিকে দেখো সবাই উঠেছে, তো আমাকে ওঠার জন্য বারবার বলছে, সেই জন্য আমি অনেকটা কষ্ট করে উঠেছি। ও সাইডে দেওয়ালটা ধরে ধরে আর কি উঠলাম। তো দেখো দেখছি এখনও তো ছাদ হয়নি, পাটা পিটা আছে, তো কেমন একটা লাগছে। যাক উঠতে পেলাম কোনো রকম। তো এইদিকে হচ্ছে বালিও নেমে গেছে, সকালবেলায় দু গাড়ি বালি নেমে গেছে, আর আগের ওইটা ছিল, আর এর তো আগেই ছিল। তো রড কাটার
Hi guys, hi hi guys, মুখ চোখ কালো হয়ে গেছে, সব টেনশন।
তো এদিকে তোমার দাদাভাই একটু মজা করছিল আমার সঙ্গে, তো কীরকম বলছে আর কি। আর এখানে হচ্ছে রড কাটার কাজ চলছে। তো এই সকাল থেকে লেগেছে, অনেক সকালে এসছে, আটটার থেকে প্রায় লেগে গেছে। তারপর দেখো এদিকে চান টান হয়ে গেছে, আর মেয়েটার একটু খুব শরীর খারাপ প্রচণ্ড, সকাল থেকে উঠে নিয়ে বমি, পেট ব্যথায় জ্বরটা ছাড়ার পরে এরকম অবস্থা। আর বর্ষার দিন সবাইকে ভালো লাগলো, আমার ভালো লাগে না। দেখো বর্ষার দিনের অবস্থা দেখো, তিনটে দড়ি টাঙিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো মেলেছি। সবাইকার ভালো ভালো লাগতে পারে, আমার যেহেতু ঘর নেই, জায়গা নেই, তো আমার একদমই ভালো লাগছে না, বিচি কিচি একটা কাণ্ড। তারপর ভিডিও করতেই পারছি না, মেয়েটার শরীর খারাপ। তো দেখো কী কী রান্না হয়েছে, এইদিকে একটা সব কিছু সবজি মিশাল করে একটা ঝাল হয়েছে, আর দেখাচ্ছি। এইদিকে হয়েছে ভাত, তো দেখো ভাত হয়ে গেছে, আর হয়েছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। তো আজকের এই রান্নাবান্না হয়েছে। তারপর দেখো খেতে দিয়ে দিয়েছি, তো নিজেই কীরকমভাবে ভিডিও করেছি দেখো। তো ভাতটা বেড়ে নিয়েছি, মেয়েরও নিয়েছি, তো খাবে না বলছে, তাও দেখো খাওয়াতে গেলাম, ভাতটা একদমই খেলো না, যার জন্য সুজি করছি। ওর শরীরটা খুব খারাপ, একটু জ্বরও এসছে দুপুরবেলায়, জ্বরটাও এসছে, যার জন্য ভাতটা খায় না, আমি আর জোর করিনি। তো সুজি সুজি একটু গরম গরম করে দিই, তো খাবে আর কি।
আর সুজিটা খেতেও খুব পছন্দও করে। তো দেখো আমার সুজিটা রান্না হয়ে গেছে, একটু টান টান করে করছি, চামচ করেও খাবে। শরীরটা যেহেতু ভালো নেই, জ্বরটা ছেড়ে গিয়েছিলো, আবার নতুন করে জ্বরটা চলে এসছে, আর ঠান্ডাও লেগেছে, কাশিটা খুব হচ্ছে। আর সকাল থেকেই বলছে পেটটা ব্যথা করছে, তো কী করবো বলো। আর এখন ডাক্তার দেখাতে যে যাবো বাইরে, মানে সেই অবস্থায় আর নেই, বৃষ্টি পড়ছে আর খুব চাপ, মানে এইদিকে তোমার দাদাভাই একদম থাকতেই পারছে না ঘরে, এরকম অবস্থা। তো ওষুধ দিয়েছি, নিয়ে এসছে, ওষুধ দিয়েছি, সবই দিয়েছি, ওআরএস দিয়েছি। তো দেখো ওকে খেতে দিয়ে দিই। তারপর দেখো ও সুজিটা সবটাই খেয়েছিলো যতটা নিয়ে গিয়েছিলাম। তো এদিকে আমি বেদানা নিয়ে এসেছি, তো বেদানাটা খাওয়ার জন্য বলছি, কিন্তু বেদানাটা পুরোটা খায়নি, একদমই খায়নি, মানে ওর ভালোই লাগছিলো না, তো একটু খায়নি। মুখ চোখ দেখতেই পাচ্ছ কীরকম শুকিয়ে গেছে, মেয়েটার শরীরটা খারাপ, আমার একদম ভালো লাগছে না। তারপর দেখো একটু দরকারি কাজে যাব, সেই জন্য একটা সুতির শাড়ি পরে নিয়েছি, একটু যাব তোমার দাদাভাইয়ের সঙ্গে, আবার এখনই চলে আসবো। তারপরে এটা হচ্ছে তারপরের দিন সকাল, সেদিন আর ভিডিও করিনি কারণ মেয়েটার খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আর এদিকে দেখো সকালে রড বাঁধার কাজ প্রায় হয়েই এসছে, মানে আজকে সারাদিন লাগবে রাত পর্যন্ত, আর আগামীকাল রাত্রি নটা পর্যন্ত রড বেঁধেছিল। তো আজকেও দেখো আবার সকালে লেগে পড়েছে। তো দেখো কালকে রডগুলো বেঁধেছিল, এগুলো আজকেও আবার বাঁধবে, তো আজকেও রাত অবধি কাজ হবে। তো সকালে একটু উঠেছি, উঠে আর কি দেখছি যে কতদূর কাজটা হয়েছে, রাত্রে তো আর দেখতে পাইনি, উঠে পরে অনেকটাই হয়ে এসছে। আর এটা হচ্ছে দুপুরবেলা। তো আজকে ছিল লক্ষ্মী পুজো, যার জন্য সকালে ভিডিওটা করিনি, আমি ভুল বললাম তখন, সকালে নয়, এটা দুপুরবেলা। সকালে ভোগ রান্না ছিল, মানে অষ্টমী আজকে, সেই জন্য পায়েস রান্না করলাম। ভগবতী পুজো অনেকটা চাপে ছিলাম, ভিডিওটা করাই হয়নি। তারপরে দুপুরবেলা এসছে, ওরা খেতে গেছে এখন দুপুরবেলা। তারপরে আমি ভিডিওটা একটু করে এলাম আর দেখেও আসলাম। প্রচণ্ড রোদ দিচ্ছে, বিশাল গরম প্রচণ্ড। তো দেখো এদিকে রাত্রে কাজ হচ্ছে, এদিকে রড বাঁধা প্রায় শেষের মুখে, আর কিছুক্ষণ বাকি আছে, রাত্রি পর্যন্ত হবে নটা সাড়ে নটা পর্যন্ত। আর হচ্ছে কনসিলের কাজ হচ্ছে, তো কনসিলের পাইপ ফেলা হয়ে গেছে, এই উপরে পাইপ ফেলে দিয়েছে। আর এই দেখো এইদিকে পাইপ দিয়েছে, তো এগুলো আমি ঠিক বুঝি না অত। তো যাই হোক পাইপগুলো দিয়েছে, ওইগুলো দেখলাম আর কি। মিস্ত্রি এসছে আর কারেন্টের লোকও এসছে, এই দেখো দু তিনজন এসছে, তো ওরাও কনসিলের কাজটা করছে। আর এইদিকে দেখো রড কাটা চলছে, এখন প্রায় আটটা বাজছে, তো রড কাটছে, কাজ চলছে, এখন রাত্রি অবধি চলবে। আর তোমার দাদাভাই দেখো হাসছে।
ভিডিও করলেই হাসি পেয়ে যায় ওর আর কি। তো প্রচণ্ড কষ্ট, কী বলবো, প্রচুর হয়রানি, অনেকটা টেনশন নিয়ে আছি। তো তোমরা ভালোবাসা দিও, আশীর্বাদ দিও যেন ভালোভাবে কাজটা হয়ে যায়। আগামীকাল ঢালাই হবে, তো সেই জন্য দেখো সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে পঁচিশে ভাদ্র, তো ছাব্বিশে ভাদ্র আর কি ঘর ঢালাইটা হবে। সবজিও নিয়ে এসেছি, এদিকে কুমড়ো তিনটে তেল একটা তেল ঢুকিয়ে রেখেছি। এদিকে সবজি বরবটি, গাজর এনেছে, পটল এনেছে, বেগুন আছেই ঘরে, অনেক বেগুন আছে, তো বেগুনটা আনতে বারণ করেছিলাম। আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এগুলো সব নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে। তো এইদিকে দেখো মটরটাও ভিজিয়ে দিয়েছি, সকালে ঘুগনি হবে, ভাত রান্নাই হবে আর কি, সবাইকে খাইয়ে দেবে ভাত, মাংস টাংস এই সকল হবে, পরের দিন দেখাবো। তারপর দেখো রাত্রে একটু সুজি করেছি আমি খাবো বলে, অষ্টমী রাত্রে আর খাবার করা হয়নি। তো গুড নাইট সবাইকে, আজকের মতো ভিডিওটা এইটুকুই।